একদিন ইবরাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর রাহে কুরবানি করছেন। নবীদের স্বপ্ন শুধু স্বপ্ন নয়, তা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। এই স্বপ্নটি একাধিকবার আসার পর ইবরাহিম আলাইহিসসালাম বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকেই আসছে। তখন তিনি ইসমাইল আলাইহিসসালামকে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি মনে করো? ইসমাইল আলাইহিসসালাম বিনা দ্বিধায় জবাব দিলেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল দের অন্তর্ভুক্ত পাবেন। কল্পনা করুন, একজন পিতা তার সবচেয়ে প্রিয় সন্তানকে আল্লাহর নির্দেশে কুরবানি করতে যাচ্ছেন এবং সেই সন্তানও আল্লাহর রেজার জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত। ইবরাহিম আলাইহিসসালাম পুত্রকে নিয়ে নির্ধারিত স্থানে গেলেন। তিনি ইসমাইল আলাইহিসসালামের চোখ বেঁধে দিলেন যেন ছুরি চালানোর সময় পিতার হৃদয় দুর্বল না হয়। তিনি ছুরি চালালেন, কিন্তু আশ্চর্য, ছুরি কাটল না। আল্লাহর হুকুম ছাড়া কিছুই হতে পারে না। এমন সময় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, হে ইবরাহিম, তুমি তো তোমার স্বপ্ন সত্যি করেছ, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এরপর আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে একটি বড় দুম্বা পাঠানো হলো। ইবরাহিম আলাইহিসসালাম সেই মাটি কুরবানি করলেন এবং সেই ঘটনার স্মরণে আজও আমরা প্রতিবছর কুরবানি করে থাকি। এই কাহিনী শুধু কুরবানির ইতিহাস নয়, এটি আত্মত্যাগ, ঈমান ও আল্লাহর ভালোবাসার এক মহামূল্যবান নিদর্শন।